আমি আমার ভাইগুলো কিন্তু ঠিক বলছে, আমি একটু ভরসা পাচ্ছি, আমাকে মারধর করবে না। এই ডান দিক থেকে মারধর করলেও করতে পারে, তাই তো? হ্যাঁ, করবেন না তো?
আজকে আমার মহিলা অডিয়েন্স সংখ্যায় বেশি।
সো তাদের গলার আওয়াজও পাচ্ছি না। হ্যাঁ, that's it, right.
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই। সঙ্গী সঙ্গী, আমরা অমর সঙ্গী।
And three.
কি হবে
স্বপ্ন নয় সত্যি, মঞ্চে আমাদের মনের নায়ক, স্বপ্নের নায়ক, ওয়ান এন্ড অনলি প্রসেনজিৎ চ্যাটার্জি।
ছদ্মবেশী নায়ক আমি এখনই ফিরি, নীরব দেশের রাজা তোমায় ডাকি নন্দিনী। ভালোবাসা ভালোবাসার পথে হলো দেরি, প্রথম প্রথম ফুল তবু তুমি গেলে সরে। ছদ্মবেশী নায়ক আমি এখনই ফিরি, নীরব দেশের রাজা তোমায় ডাকি নন্দিনী।
জোরে জোরে আওয়াজ শুনতে চাই সকলে মিলে। আমাদের সকলের প্রিয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, আমাদের দাদা, আমাদের মঞ্চে, এটা আমাদের কাছে একটা বিরাট।
আজকে নিমো দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের এলাকার মধ্যে সরডাঙ্গা বলে একটি জায়গা রয়েছে, যেটা এক্সপ্রেস হাইওয়ের ধারে বা আমাদের রেল লাইনের ধারে। এই গ্রামটি খুব বর্ধিষ্ণু গ্রাম। আজকে এখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শ্রদ্ধেয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায় মহাশয়, তার একটা অনুষ্ঠান আছে। তার সঙ্গে যে সমস্ত শিল্পীরা আছেন তারা মঞ্চে মাতিয়ে তুলবেন। গতকালও একটা অনুষ্ঠান শুরু হয়েছে, দুদিন ধরে অনুষ্ঠানটা চলছে খুব জাঁকজমকের সঙ্গে। গতকাল আপনারা জানেন গুণীজনদের সংবর্ধনা সম্বর্ধনা দেওয়া হয়েছে এবং একটা সম্প্রীতি উৎসবের যে মূল বার্তা, সর্বধর্মের প্রতিনিধিরা গতকাল উপস্থিত থেকে মঞ্চ আলোকিত করেছেন এবং এলাকার জনগণকে উৎসাহিত করেছেন এবং তারা সম্প্রীতির বার্তা দিয়েছেন।
আমি আমার ভাই বোনেরা চুপচাপ বলছে, আমি একটু ভরসা পাচ্ছি, আমাকে মারধর করবে না। ডান দিক থেকে মারধর করলেও করতে পারে, তাই তো?
আজকেও সে একই উদ্দেশ্যে শ্রদ্ধেয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায় মহাশয় তিনি সম্মত হয়েছেন।
হ্যাঁ, করবেন না তো? আজকে
আজকে এই অনুষ্ঠানে এই মঞ্চে তাকে দেখা যাবে, তিনি আসবেন তার শিল্পীদের নিয়ে এবং এলাকার মনোরঞ্জন করবেন।
তাদের গলার আওয়াজও পাচ্ছি। হ্যাঁ, that's it, right.
উৎসাহী দর্শকরা তারা ছোট থেকে বড় পর্যন্ত সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন এই শিল্পীদের এই মনোজ্ঞ অনুষ্ঠান শোনার জন্য। মূল আকর্ষণ হচ্ছে যে সম্প্রীতির যে বার্তা, সেই বার্তাটা যেন কোনোভাবে বিঘ্নিত না হয় এবং সে ব্যাপারে যেন সবাই আমরা সতর্ক থাকি। একটা কথা না বললে না, সেটা হচ্ছে শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়, তা তিনি যে উদ্যোগ নিয়েছেন, পশ্চিমবাংলাকে সাজিয়ে তুলেছেন, পশ্চিমবাংলার উন্নয়ন উন্নয়নে ভরিয়ে দিয়েছেন এবং তার যে বিভিন্ন স্বপ্ন, সেই স্বপ্নের মধ্যে এটাও একটা পড়ে যে সম্প্রীতি উৎসব যেন সকল শ্রেণীর মানুষের মধ্যে আমরা মিলিত হই এবং তাদের ঘরে প্রত্যেকে স্মরণ করে দিই তার তার নিজস্ব দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে। নিজস্ব দায়িত্ব কর্তব্য সম্পর্কে যদি আমরা সচেতন থাকি তাহলে এলাকায় কোনো সম্প্রীতির বার্তা নষ্ট, সম্প্রীতির ভাব বজায় থাকবে, কোনো নষ্ট হওয়ার কোনো ব্যাপার নেই। এবং যে সমস্ত ধান্দাবাজ যারা সম্প্রীতিকে নষ্ট করতে চাইছে, কিছু সাম্প্রদায়িক শক্তি তার মধ্যে অবশ্যই থাকতে পারে, তো যাই হোক সেটা তারা জনগণ বিফল করে দেবে। এই যে আমাদের পশ্চিমবাংলার এই যে শান্তির বার্তা, এই যে সম্প্রীতির বার্তা, এইটা আমাদের সকলের কাছে আবেদন আজকে অনুষ্ঠানের মাধ্যমে যে আমরা যেন প্রত্যেকের দায়িত্ব সম্বন্ধে সচেতন হয়ে আমরা এলাকার সম্প্রীতিটাকে বজায় রাখি এবং প্রত্যেক মানুষকে আমরা গুরুত্ব দিই।
তারাপীঠ থেকে সেই ওখানকার যে আমাদের পুজো কমিটি, তাদের যে কর্ণধার, দুজন কর্ণধার এসেছেন, চেয়ারম্যান, তা তিনি তার বার্তা দিয়ে গেলেন, সম্প্রীতির বার্তা। এবং গতকালও বিভিন্ন ধর্মের যারা ছিলেন তারাও সম্প্রীতির বার্তা দিয়েছেন। কাজেই এটা উদ্দেশ্য একটাই যে আমরা সবাই মিলেমিশে শান্তিতে বসবাস করব।